Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe হলো ঘরোয়াভাবে বানানো অথচ চটপটা সুস্বাদু SPICY আলুর দম। আমরা যখন ফুচকার দোকানে যাই, শুধুমাত্র কি ফুচকা খাই? আলুর দম ঘুগনিও তো কিছু কিছু ফুচকার দোকানে স্পেশালিস্ট হয়। সেরকমই একটা চটপটা আলুর দমের recipe তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধুও খেতে পারবে উইথ স্যালাড অ্যান্ড সসেস, অথবা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত অথবা পোলাওয়ের সঙ্গে এটা দারুণ মানায়। SPICY আলুর দম সবথেকে বেশি মানায় ছোট ছোট ডুমো ডুমো গোল গোল আলুর ক্ষেত্রে। আমার বাড়িতে আজকে ছোট আলু নেই, তাই এখানে মিডিয়াম সাইজের আলুগুলো নিয়ে করেছি, এতেও খেতে খুব সুন্দর হয়। প্রথমে আমি এখানে 500 গ্রাম মতো আলু নুন হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। 1 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম, যেহেতু ঘরোয়া রান্না তেলের পরিমাণটা অল্প দেওয়ারই চেষ্টা করছি, এমনিতেই বেশি তেল খাওয়া হয়ে যায়।
2 চা চামচ জিরে দিলাম, গোটা জিরে। 1 চা চামচ গোটা সর্ষে, ছোটো ছোটো তেজপাতা কয়েকটা দিলাম, 1 ইঞ্চি দারচিনি ভেঙে টুকরো টুকরো করে দিলাম, 5-6টা লবঙ্গ দিলাম, 3টে এলাচ দিলাম। তোমরা প্রয়োজন অনুযায়ী এলাচের পরিমাণটা পরিবর্তন করতে পারো। ওভেনের আঁচ কমানো থাকবে। ছোট কারি পাতা দিয়ে দিলাম, 2 ইঞ্চি পরিমাণ আদা থেতো করে দিলাম, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
তোমরা যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে অথবা কমাতে পারো। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কারণ এই SPICY আলুর দমটা কাঁচা লঙ্কা ফ্লেভারেই খুব সুন্দর এবং টেস্টি খেতে হয়।
এই অবস্থায় অ্যাড করব হাফ চামচ মতো নুন, হাফ চামচ হলুদ। ওভেনে আঁচ কিন্তু কমানো থাকবে। আদা ভাজার গন্ধ বেরিয়ে এলে তাতে 1 কাপ মতো মটরশুঁটি দিয়ে দেবো। একটা টমেটো অ্যাড করে দিলাম। আলুগুলো অ্যাড করে দেবো।
আলুগুলো অ্যাড করার পর 1 চামচ হিং অ্যাড করব, 2 চা চামচ জিরে গুঁড়ো,
2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ আমচুর পাউডার আর স্বাদ মতো পিঙ্ক সল্ট বা লবণ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা চাইলে এই সময় অ্যাড করতে পারো বা কিছু পরেও অ্যাড করা যায়।
এরপরে জল দেব, 300 ml মতো জল দিলাম। আঁচ বাড়িয়ে দেবো। 2 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লেবুর রস 1 চামচ মতো চিপে দিয়ে দেবো। আর দেবো একটু ধনে পাতা। তোমরা ধনে পাতা নামানোর সময় দিতে পারো। ঢাকা আর দেবো না, যেহেতু আলুটা প্রেশার কুকারে একবার সেদ্ধ করে নিয়েছি, তাই ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, আলু এতেই সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ ঝোল খাও সেই অনুযায়ী জলের পরিমাণ বাড়াতে বা কমাতে পারো। এই আলুর দমটা চটপটা আলুর দম হয় তো, তাই শুকনো শুকনো খেতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই আমরা নামিয়ে দেব। মাত্র অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সুস্বাদু SPICY ঘরোয়া আলুর দম রেডি অ্যান্ড সার্ভড। তোমরা এটা লুচি, পোলাও, এমনকি সাদা ভাত দিয়েও খেতে পারবে, দারুণ খেতে হয়। কেয়ার অফ লাইফ মোমেন্টসের কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো।